বৌমা বলি কোথায় চললে? অফিস? ও, আমরা তাই ঘরে বলি গো, বৌমা আমাদের দশভুজা দুর্গা গো, দশভুজা দুর্গা। সংসার সামালে, শ্বশুর শাশুড়ির যত্ন করে রেঁধে বেড়ে, ছেলেটা পড়ে এইটে, তাকে স্কুল পাঠিয়ে পরে তারপরে আবার অফিস যায়। কে জানে বাবা দুটি খায় কি না খায়, নাকে চোখে গুজে ওই স্কুটিটা লাগিয়ে পরে চলে যায়। স্কুটি করে ছুটে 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 যায় কোথা বাস স্ট্যান্ড। বটে মা বটে, তুমি ধন্য মা, তোমাকে দেখলে আমাদের অহংকার হয় গো, গর্ব হয়, গর্ব হয়। আর জানো আমি বলি, দেখো বৌমা এই বয়সেও কেমন আমি রেখেছে চেহারাটাকে গো। ছেলে পড়ে এইটে, তাও এত সুন্দর দেখতে, এত সুন্দর চেহারা, জিন্স পরে টপ পরে কি সুন্দর অফিস যায়। আমাদের মেয়েগুলা বউগুলো ওসব পারবে? আমার বউটা ওইসব কিচ্ছু না, সেই খালি এই ঘরে ঘুচু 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 কাজ করবে। আর দেখো গা, চুড়িদারটা পরে, চুড়িদার পরে, শাড়ি পরে পরে না, শাড়ি টাড়ি তো এখন কেউ পরে না মা। তোমার মতন এরকম তো চেহারা নাই যে জিন্স পরে বাবা কিছু। আমি খালি বলি বাবরে বৌমা বটে আমাদের, সব দিকে স্মার্ট মেয়ে, সব দিকে স্মার্ট মেয়ে। দিদি, ও দিদি রয়েছ? ও কি করছো কি তুমি? রান্না করছো? রান্না হয়নি এখনো? বৌমা যে খেয়ে দিয়ে গেল, ও রাঁধে না? ও দেখো বাবারে বাবারে, কেমন মেয়ে তাইলে। আ নিজে সেজে গুজে স্কুটি নিয়ে জিন্স পরে চলে গেল। আর বুড়ি শাশুড়িটা কি রান্না করবে বসে বসে তোর জন্যে? ও ভাত খেয়ে গেল, পরোটা আলুর তরকারি করিয়ে দিলে, নিয়ে গেল। বাবা রে, ধন্য দিদি, ধন্য গো তুমি, শাশুড়ি বটো, কপাল করে শাশুড়িও পেয়েছে গো। হ্যাঁ আমি তাই বলছি ঘরে, বাবা রে সকাল থেকে উঠে দিদি খেটে খেটে মরিয়ে যায়, মরিয়ে যায় খেটে খেটে। আর বউ দেখো বাবা কাজ করবে কখন, দেখেই মনে হয় কাজ মাজ করে না। ওই রূপচর্চা করবে না শরীরচর্চা করবে না ওই সব পোশাক আশাক ঠিক করবে না কি করবে। আর স্কুটি নিয়ে গেলে বোম মারে পাশ দিয়ে বেরিয়ে চলে যায় ভোঁ করে, কাউকে মানে না তো, দেখেও দেখে না। আমরা যে সব খুব শাশুড়ি আছি, খুব শ্বশুরগুলো আছে, কাউকে মানে? জানো সেই দিনে তোমার দেওর গিয়েছিল বাজার, নিয়ে আমাকে বলছে আমার পাশ দিয়ে একটা কে চলে গেল কোট প্যান্ট পরে, কিন্তু পেছনে দেখছি চুলটা দেখে মনে হচ্ছে না মেয়ে বটে। তারপরে আমি দাঁড়িয়ে আছি, যখন ঘোঁচটা ঘুরলো তখন দেখছি আমাদের বুবাইয়ের বউ, আমাদের বৌমা। বললো এইগুলা কি ঠিক গো, তুই চুড়িদার পর।
অন্য কিছু পর, ওই জিন্সগুলো পরা, আবার কোট প্যান্ট পরা, ওগুলো কি ঠিক? কি এমন কাজ করে গো দিদি অফিসে? ও, মিটিং ছিল। বা মিটিং তাহলে কোট প্যান্ট পরতে হবে? মেয়ে ছেলে আবার, ও আবার কি পোশাক গো? ছেলে বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে তো এইটে পড়ছে, কত বড় ছেলে, ছেলেরও তো খারাপ লাগবে, ছেলেকেও তো সব বলবে, এ বাবা কি রে, তোর মায়ের এ কি পোশাক আশাক। হ্যাঁ হ্যাঁ বলো। আর সকাল থেকে তুই যে নিজের সাজগোজ নিয়ে, নিজের অফিস নিয়ে ব্যস্ত, তা শাশুড়ি তো খেটে খেটে মরবে। বাবারে, সত্যি আমরা বলি ধন্য শাশুড়ি পেয়েছে। দিদির আমাদের চিরটা কাল কষ্ট। শাশুড়ি আমলেও খেটে এলে তুমি, আর বউয়ের আমলেও খেটে এলে, কী করবে দিদি বলো? আমরা তো তাই বলছিলাম ঘরে, দিদির আমাদের এমন সুন্দর শাড়ি পরা কেউ কোনোদিন গোড়ালি পর্যন্ত দেখতে পায় নাই। আর দেখো বুবাইয়ের বউয়ের কী করবে দিদি, দুঃখ করো না দিদি, দুঃখ করো না। হ্যাঁ হ্যাঁ, না গো, কাজ এখনো হয় নাই। যাই, এই রাস্তায় দাঁড়াইছিলাম, দেখলাম বুম মারে পেরোয় গেল একবারে স্কুটিকে নিয়ে। হুম, দুঃখ করো না দিদি, কী করবে বলো? ডেকো, যদি কিছু দরকার হয়, যদি কিছু কাজকর্ম করতে হয় আমাকে ডেকো, আমি এসে করে দিয়ে যাবো। বুঝলে? আসি। বেশ হয়েছে, বেশ হয়েছে, খুব অফিস করা মেয়ে এনেছি, চাকরি করা বউ এনেছি, বেশ হয়েছে, বেশ হয়েছে।